আজ আমি আপনাদের শোনাব এক অমূল্য শিক্ষা, যা দিয়েছেন আমাদের যুবসমাজের চিরন্তন প্রেরণার উৎস স্বামী বিবেকানন্দ। তার কর্মযোগ কেবল একটি গ্রন্থ নয়, এটি এক জীবন দর্শন। গল্পের শুরু হয় উনিশ শতকের কলকাতায়। যুবক নরেন্দ্রনাথ চঞ্চল, কৌতূহলী, তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। তার মনে হাজারো প্রশ্ন: ঈশ্বর আছেন কিনা, ধর্ম কি, মানুষের কর্তব্য কি। ছোট থেকেই তিনি ছিলেন সঙ্গীতপ্রেমী, বিতর্কপ্রিয় আর সত্যের খোঁজে অস্থির। একদিন তার জীবনে এলেন এক মহাপুরুষ, শ্রী রামকৃষ্ণ। তিনি বললেন, ঈশ্বর শুধু মন্দিরে নেই, ঈশ্বর আছেন প্রতিটি জীবনে, আর মানুষের সেবা করা মানেই ঈশ্বরের সেবা। এই শিক্ষা নরেন্দ্রর হৃদয়ে গেঁথে গেল। সময়ের সঙ্গে সঙ্গে নরেন্দ্র হয়ে উঠলেন সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। আর তিনি সারা পৃথিবীকে শুনিয়ে দিলেন নতুন বাণী: ধর্ম মানে ভিক্ষা নয়, ধর্ম মানে শক্তি, ধর্ম মানে পালানো নয়, ধর্ম মানে কাজ। তিনি বললেন, কর্মই হল উপাসনা। কিন্তু কেমন সেই কর্ম? এটাই হল কর্মযোগের শিক্ষা। একটি গ্রামের গল্প ভাবুন। সেখানে আছে দুজন যুবক। একজন দিনভর কাজ করে, কিন্তু মনে মনে ভাবে, আমি সংসারে আটকে আছি, এ কাজ বৃথা। অন্যজন একই কাজ করে, কিন্তু ভাবে, আমি এ কাজ করছি ঈশ্বরের জন্য, মানুষের কল্যাণের জন্য। দুজনের কাজ এক, কিন্তু মানসিকতার ফারাকই তাদের আলাদা করে। স্বামীজি বললেন, কাজ করতেই হবে, কিন্তু কাজ যেন আসক্তি না আনে, কাজ যেন দাসত্ব না আনে, কাজ হোক মুক্তির পথ। তিনি উদাহরণ দিলেন গীতার। শ্রীকৃষ্ণ বলেছিলেন অর্জুনকে, যুদ্ধ করো, কিন্তু ফলের আসক্তি রেখো না। কাজ করো কর্তব্যবোধ থেকে, সেবার আনন্দ থেকে। বিবেকানন্দ বলতেন, মানুষের তিনটি ধাপ। প্রথমে আমরা করি স্বার্থের জন্য, তারপর করি কর্তব্যের জন্য, শেষে করি ঈশ্বরের জন্য। যখন কাজ নিঃস্বার্থ হয়ে যায়, তখন সেটাই যোগ হয়ে ওঠে। তখন প্রতিটি কর্ম হয় সাধনা। তিনি বললেন, যদি তোমরা মানুষকে ভালোবাসতে না পারো, তবে তোমাদের ঈশ্বরের প্রতি ভালোবাসাও ভণ্ডামি। অতএব কর্মযোগ মানে হল মানুষকে ভালোবাসা, মানুষকে সেবা করা। একজন শিষ্য একদিন জিজ্ঞেস করলেন, স্বামীজি, আমরা তো সংসারের কাজে জড়িয়ে আছি, কিভাবে আমরা কর্মযোগ পালন করব?
স্বামীজি হেসে বললেন, সংসার থেকে পালিয়ে নয়, সংসারের মধ্যেই সাধনা। স্ত্রী, সন্তান, পরিবার, এরা কারা? এরাই তো তোমার পূজার দেবতা। তোমার কর্তব্য করো, তাতে বিরক্ত হয় না। প্রতিটি কাজ করো আনন্দের সঙ্গে, ভাবো এটি ঈশ্বরের পূজা। তিনি বললেন, তুমি যদি রান্না করো, ভাবো তুমি নরনারায়ণের ভোগ রাঁধছ। তুমি যদি দপ্তরে কাজ করো, ভাবো তুমি ঈশ্বরের কাজ সামলাচ্ছ। তুমি যদি চাষ করো, ভাবো তুমি বিশ্বজননী পৃথিবীর সেবা করছ। তখন কাজ আর বাধা থাকে না, কাজ হয়ে ওঠে মুক্তির পথ। কর্মযোগের আরেকটি মূল শিক্ষা হল ফল ত্যাগ। বিবেকানন্দ বললেন, ফল চাওয়ার জন্য কাজ করো না, কাজ করো, কিন্তু ফল ঈশ্বরকে সমর্পণ করো। ভাবুন, একজন কৃষক চাষ করছে, সেই বীজ বুনল, জমি চষল, কিন্তু বৃষ্টি হবে কি না, শস্য উঠবে কি না, তা তার হাতে নেই। তাই সে কাজ করল, কিন্তু ফলের উপর তার অধিকার নেই। তেমনি আমরা কাজ করব, কিন্তু ফল নিয়ে চিন্তিত হব না। তখনই মন শান্ত থাকবে, কাজও হবে শক্তিশালী। শ্রোতৃবৃন্দ, এভাবেই স্বামীজি শিখিয়েছিলেন কর্মযোগ। কাজ করো নিঃস্বার্থভাবে, কাজ করো কর্তব্যবোধ থেকে, কাজ করো ঈশ্বরের উদ্দেশ্যে, কাজ করো ফলত্যাগের মনোভাব নিয়ে। এ কেবল দর্শন নয়, এ এক জীবন দর্শন, যা পাল্টে দিতে পারে আমাদের মন, আমাদের সমাজ, আমাদের দেশ। স্বামী বিবেকানন্দের কর্মযোগ শুধু গ্রন্থের পৃষ্ঠা নয়, তার নিজের জীবনেরই প্রতিফলন। ভাবুন, তিনি সারা ভারতে কত কষ্ট সহ্য করেছিলেন। কখনো দিনের পর দিন না খেয়ে থেকেছেন, কখনো অচেনা গ্রামে আশ্রয় খুঁজেছেন। তবুও তার মুখে একটিও অভিযোগ নেই। কেন? কারণ তার কাছে প্রতিটি অভিজ্ঞতাই ছিল সাধনা। প্রতিটি মানুষ, ধনী বা দরিদ্র, সকলেই ছিলেন নরনারায়ণ। একবার দক্ষিণ ভারতে ঘুরতে গিয়ে তিনি দেখলেন এক বৃদ্ধ ভিখারি মাটিতে কাতরাচ্ছে। তিনি নিজেও ক্ষুধার্ত, কাছে কিছুই নেই। তবু তিনি গিয়ে বৃদ্ধকে বুকে তুলে ধরলেন। চোখে জল এসে বললেন, তুমি কি জানো না, তুমিই আমার প্রভু? আমি তোমার সেবক মাত্র। এটাই কর্মযোগ, মানুষকে ঈশ্বর জেনে সেবা করা। কর্মযোগ মানে কাজকে পূজা হিসেবে দেখা।
একজন গৃহিণী ভোর থেকে রাত পর্যন্ত কত কাজ করেন, রান্না, ঘর গোছানো, সন্তান লালন। অনেকেই ভাবে এগুলো নিত্যকার সংসারের বোঝা, কিন্তু বিবেকানন্দ বললেন, না, এগুলোই তো পূজা। যদি তিনি মনে করেন প্রতিটি কাজ তিনি নরনারায়ণের জন্য করছেন, তবে এই সংসারই হয়ে উঠবে মন্দির। তিনি বলতেন, যে সমাজসেবক নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে, সেই আসল যোগী। যে মা নিজের সন্তানকে ভালোবাসে, সেও কর্মযোগী, যদি সে ভাবে ঈশ্বরের সেবা করছে। শ্রোতৃবৃন্দ, স্বামীজি কর্মযোগে বলতেন তিনটি গুণ অপরিহার্য। প্রথমত, শক্তি। দ্বিতীয়ত, নিঃস্বার্থতা। তৃতীয়ত, সাহস। শক্তিহীন হলে কাজ হয় না, নিঃস্বার্থ না হলে কাজ বন্ধনে পরিণত হয়, আর সাহস না থাকলে মানুষ দায়িত্ব এড়ায়। তিনি উদাহরণ দিতেন গীতার। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ভেঙে পড়লেন, তখন শ্রীকৃষ্ণ তাকে বললেন, কর্ম থেকে পালিও না, কর্তব্য করো, যুদ্ধ করো, কিন্তু ফলের জন্য নয়। এই শিক্ষাই স্বামীজি নতুন ভাষায় শোনালেন সারা পৃথিবীকে। একবার এক যুবক তাকে জিজ্ঞেস করল, স্বামীজি, আমরা তো সমাজে অনেক অন্যায় দেখি, আমরা কি ধ্যান ভজন করব, না প্রতিবাদ করব? স্বামীজি বললেন, ধ্যান করো, আবার প্রতিবাদও করো। শুধু ধ্যান করলে সমাজ বদলাবে না, আবার শুধু প্রতিবাদ করলে মন বদলাবে না। কর্মযোগ মানে হল অন্তরে শান্তি রেখে বাইরে নিরলস কাজ করা। তিনি বললেন, ধর্ম মানে পালানো নয়, ধর্ম মানে ঝাঁপিয়ে পড়া। ধর্ম মানে হল মানুষের পাশে দাঁড়ানো। একটি গল্প শোনাই। একজন ছাত্র প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা পূজা করত। একদিন তার মা অসুস্থ হয়ে পড়লেন। মা ডাক দিলেন, বাবা, এক গ্লাস জল দাও। কিন্তু সে মায়ের ডাক শোনেনি। ভেবেছিল, পূজারত অবস্থায় উঠে গেলে ঈশ্বর রাগ করবেন। পরে স্বামীজি শুনে বললেন, অরে মূর্খ, তোমার মায়ের সেবা করাই তো আসল পূজা। মায়ের সেবা করাই ঈশ্বরের সেবা। এই কাহিনী থেকে আমরা শিখি, কর্মযোগ মানে শুধু মন্দিরে ফুল দেওয়া নয়, জীবনের প্রতিটি কর্তব্যকে ঈশ্বরের সেবা হিসেবে দেখা। স্বামীজি আরেকটি গভীর শিক্ষা দিলেন, কর্মের মধ্য দিয়েই মানুষ চরিত্র গড়ে তোলে।
তিনি বললেন, তুমি যা করো, সেটাই তোমাকে গড়ে তোলে। প্রতিটি কাজ তোমার মনের ওপর ছাপ ফেলে। তুমি যদি নিঃস্বার্থ কাজ করো, তবে তোমার মন হবে বিশুদ্ধ। যদি স্বার্থপর কাজ করো, তবে মন হবে কলুষিত। অর্থাৎ আমাদের আজকের কাজই আগামী দিনের ভাগ্য নির্ধারণ করে। এটাই কর্মফল। তবে স্বামীজি কেবল ফলের ভয় দেখাননি। তিনি বললেন, যদি তুমি কাজ করো নিঃস্বার্থভাবে, তবে তুমি মুক্ত হবে। কাজ তোমাকে বাঁধবে না, বরং মুক্তি দেবে। একবার তিনি এক যুবকের উদ্দেশ্যে বললেন, তুমি কি চাও ঈশ্বরকে দেখতে? তাহলে মানুষের সেবা করো। তুমি কি চাও মুক্তি পেতে? তাহলে মানুষের জন্য কাজ করো। কারণ জীবে ঈশ্বর আছে। নরনারায়ণ সেবা করলেই তুমি ঈশ্বর সেবা করছ। এই দর্শন তার জীবনের মূলে। শ্রোতৃবৃন্দ, কর্মযোগ শুধু নিঃস্বার্থ সেবা নয়, এটি সাহসী জীবনের ডাক। স্বামীজি বলতেন, ভয় হল মানুষের সবচেয়ে বড় শত্রু। ভয় তোমাকে দুর্বল করে। ভয়ের কারণে তুমি কাজ এড়িয়ে যাও। তাই ভয়কে জয় করো। তিনি যুবকদের বলতেন, মাংসপেশিতে শক্তি আনো, সাহস আনো, ভয়কে দূরে সরাও, তারপর সমাজের কাজে ঝাঁপিয়ে পড়ো। তিনি জানতেন, নিঃশক্ত মানুষ কেবল ভক্তি করে, কিন্তু সাহসী মানুষ ভক্তির সঙ্গে কাজও করে। একজন শিষ্য তাকে জিজ্ঞেস করল, স্বামীজি, কর্মযোগ কি জ্ঞানযোগ ও ভক্তিযোগ থেকে আলাদা? স্বামীজি বললেন, না, এরা আলাদা নয়। কর্ম, জ্ঞান, ভক্তি, তিনিই এক যোগের তিন দিক। তুমি যদি নিঃস্বার্থভাবে কাজ করো, তবে তোমার ভেতরে ভক্তি জাগে। তুমি যদি ভক্তি করো, তবে কাজ করতে ইচ্ছে হয়। আর জ্ঞান ছাড়া কাজ অন্ধ, ভক্তিও অন্ধ। তাই তিনটিই প্রয়োজন। অতএব কর্মযোগ আসলে মানুষের সম্পূর্ণ বিকাশের পথ। এইভাবে স্বামী বিবেকানন্দ কর্মযোগকে জীবনের প্রতিটি ক্ষেত্রে যুক্ত করলেন। তিনি বললেন, সংসার তোমাকে বেঁধে রাখবে না, যদি তুমি সংসারের কাজকে পূজা মনে করো। তিনি বললেন, মানুষের সেবা করাই আসল ধর্ম। তিনি বললেন, কাজ করো, কিন্তু ফলের আসক্তি রেখো না। শ্রোতৃবৃন্দ, কর্মযোগের যে বাণী স্বামী বিবেকানন্দ ভারতে প্রচার করেছিলেন, তা তিনি ছড়িয়ে দিয়েছিলেন সারা পৃথিবীতে।
ভাবুন, আঠারোশো তিরানব্বই সালের সেই দিন আমেরিকার শিকাগো শহরে বিশ্বধর্ম মহাসভা বসেছে। সারা পৃথিবীর ধর্মপ্রচারকেরা সেখানে জড়ো হয়েছেন। আর সেখানে দাঁড়িয়ে এক তরুণ সন্ন্যাসী বললেন, আমার আমেরিকান ভাই ও বোনেরা। মুহূর্তেই সভা স্তব্ধ হয়ে গেল। তারপর করতালির ঝড় উঠল। এই তরুণ সন্ন্যাসী ছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি বললেন, ধর্ম মানে ঝগড়া নয়, ধর্ম মানে হল সবার সেবা, ধর্ম মানে হল মানুষকে ভালোবাসা। তিনি বোঝালেন, ভারতবর্ষ যে চিরন্তন বাণী দিয়েছে তা হল কর্মযোগ, মানুষের সেবা, নিঃস্বার্থ কাজ আর অসীম সাহস। শিকাগোর পর তিনি আমেরিকা ও ইউরোপে ভ্রমণ করলেন। সেখানেও তিনি বললেন, তোমরা যদি খ্রিস্টকে ভালোবাসো, তবে গরিবদের সেবা করো। তুমি যদি বুদ্ধকে ভালোবাসো, তবে দুঃখীদের পাশে দাঁড়াও। ঈশ্বরকে খুঁজো না মন্দিরে, তাকে খুঁজো মানুষের চোখে। তিনি বললেন, ধর্ম মানে শুধু উপাসনা নয়, ধর্ম মানে হল কাজ, অসহায়ের পাশে দাঁড়ানো, সমাজের উন্নতির জন্য লড়াই করা। এই বাণী বিদেশের মানুষকে বিস্মিত করল। তারা ভাবত ভারত মানে কেবল সন্ন্যাসী, ধ্যান, পাহাড়ে বসে থাকা। কিন্তু স্বামীজি বললেন, না, সত্যিকারের সন্ন্যাসী হল সে যে মানুষের জন্য কাজ করে। শ্রোতৃবৃন্দ, কর্মযোগ কেবল আধ্যাত্মিক নয়, এটি সামাজিক শক্তিও। স্বামীজি বলতেন, যতদিন ক্ষুধার্ত মানুষ আছে, ততদিন আমার ধর্ম হল তাদের অন্ন দেওয়া। যতদিন অশিক্ষা আছে, ততদিন আমার ধর্ম হল শিক্ষা দেওয়া। এই দর্শনের ফলেই প্রতিষ্ঠিত হল রামকৃষ্ণ মিশন। এর মূল মন্ত্র হল আত্মনো মোক্ষার্থম জগৎ হিতায় চ, অর্থাৎ নিজের মুক্তি আর সবার কল্যাণ। আজও রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা দেশ বিদেশে স্কুল গড়ছেন, হাসপাতাল চালাচ্ছেন, দুর্গত মানুষের সেবা করছেন। এই সবই কর্মযোগের বাস্তব প্রয়োগ। একটি ছোট্ট গল্প ভাবুন। বাংলার এক গ্রামে ভয়াবহ বন্যা হল। মানুষ সবকিছু হারিয়ে ফেলল। তখন রামকৃষ্ণ মিশনের ভিক্ষুরা এলেন। তারা গৃহহীন মানুষকে আশ্রয় দিলেন, ক্ষুধার্তদের খাওয়ালেন, অসুস্থদের সেবা করলেন। গ্রামের এক বৃদ্ধ কাঁদতে কাঁদতে বললেন, বাবারা, তোমরা কারা? কেন আমাদের জন্য এত করছ?
ভিক্ষুরা বললেন, আমরা কারো জন্য নয়, ঈশ্বরের জন্য করছি। তোমাদের ভেতরেই আমরা ঈশ্বরকে দেখি। এই হল কর্মযোগ, মানুষের সেবার মাধ্যমে ঈশ্বর সেবা। শ্রোতৃবৃন্দ, কর্মযোগ আজকের দিনে আরও প্রাসঙ্গিক। আজ আমরা দেখি অশান্তি, হিংসা, লোভ, প্রতারণা চারদিকে ছড়িয়ে পড়েছে। সবাই স্বার্থের জন্য ছুটছে। স্বামীজি বলতেন, স্বার্থপরতা হল দাসত্ব, আর নিঃস্বার্থতা হল মুক্তি। তাহলে আমাদের বাঁচার পথ কি? আমাদের চাই কর্মযোগ। অফিসে কাজ করি কর্তব্যবোধে, ঘরে কাজ করি ভালোবাসা দিয়ে, সমাজের জন্য করি নিঃস্বার্থ সেবা। যদি আমরা প্রত্যেকে নিজের নিজের জায়গায় কর্মযোগ পালন করি, তবে সমাজ বদলাবে, দেশ বদলাবে। একজন ছাত্র বলেছিল, স্বামীজি, আমরা পড়াশোনা করি নিজের ভবিষ্যতের জন্য, এটা কি স্বার্থপরতা নয়? স্বামীজি বললেন, না, যদি তুমি শিক্ষিত হয়ে নিজের পরিবার, সমাজ, দেশকে উন্নত করো, তবে তাই কর্মযোগ। কিন্তু যদি শুধু নিজের জন্য, বিলাসের জন্য জ্ঞান ব্যবহার করো, তবে সেটি আসক্তি। তিনি বললেন, যে কাজ তোমাকে মুক্ত করে, সেটাই যোগ। যে কাজ তোমাকে বেঁধে ফেলে, সেটাই দাসত্ব। শ্রোতৃবৃন্দ, কর্মযোগ মানে সাহসী জীবন। স্বামীজি বলতেন, কাজ করো, ভয় করো না, ভুল হলেও কাজ করো। কাজ না করার থেকে ভুল করা ভালো, কারণ কাজ তোমাকে শিক্ষা দেবে। তিনি যুবকদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা কি চাও দেশ জেগে উঠুক? তাহলে ভক্তি আর ধ্যানের সঙ্গে কর্মযোগ চর্চা করো। মানুষের জন্য কাজ করো, গরিবদের পাশে দাঁড়াও, দেশকে গড়ে তোলো, হল প্রকৃত ধর্ম। শেষ জীবনে তিনি দেখালেন কিভাবে কর্মযোগ আধ্যাত্মিকতার সঙ্গে মিলিত হয়। তিনি বলতেন, কাজ করো, কিন্তু মনে রেখো তুমি কর্তা নও, ঈশ্বরই কর্তা, তুমি শুধু যন্ত্র। এই মনোভাবেই কাজ করলে অহংকার জন্মাবে না। তখন কাজ হবে পূজা, আর জীবন হবে সাধনা। শ্রোতৃবৃন্দ, আজ আমরা যখন কর্মযোগের কথা বলি, তখন মনে রাখতে হবে, এটি কেবল দর্শন নয়, এটি জীবনযাত্রা। এটি কেবল নিঃস্বার্থ সেবা নয়, এটি শক্তি, সাহস ও প্রেমের পথ।
এটি কেবল ব্যক্তিগত মুক্তি নয়, এটি সমাজের উন্নতি। স্বামীজি বলেছিলেন, ধর্ম মানে মানুষের সেবা, আর কর্মযোগের মূল কথাই হল, মানুষকে ভালোবাসো, সেবা করো, নিঃস্বার্থভাবে কাজ করো। শ্রোতৃবৃন্দ, এই হল স্বামী বিবেকানন্দের কর্মযোগের কাহিনী। এক যুবক সন্ন্যাসীর কণ্ঠে ধ্বনিত হয়েছিল এই সত্য, কর্মই হল উপাসনা। আজও যদি আমরা তার শিক্ষা হৃদয়ে রাখি, তবে আমরাও কর্মযোগী হয়ে উঠতে পারি। তাহলেই আমাদের জীবন শুধু আমাদের নয়, হয়ে উঠবে অন্যের জন্য আলো।